সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর 12টার পরে। এই হাটটি অবস্থিত নওগাঁ এবং রাজশাহী মহাসড়কের পাশেই এই হাটটির অবস্থান। এটা মান্দা থানায় অবস্থিত, মান্দা থানায় অবস্থিত। এখানে এখন আমি আপনাদেরকে কিছু গাভিন দেশি গাব গরু বা গাভিন গরু বলা হয়। বা এটা কয় দাঁতের গাভিটা? 4 দাঁত। ও, তো কয় মাসের গাভিন? 8 মাস। দাম কেমন চাইলেন?
1,25,000 চাচ্ছি, 1,05,000।
কাস্টমার কত বলছে? আপনার লাস্ট আশা কত? লাস্ট টার্গেট কত আপনার?
লাস্ট টার্গেট আমাদের
1,20,000। 4 দাঁত। বন্ধুরা 1,20,000 বলতেছে।
ওটা সামারটাও খুব ভালো রে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
গরু আসবে সবাই ভালো নেই।
তলা খুব ভালো তলা, দুধ পাওয়া যাবে 4-5 কেজি। এই হচ্ছে গোবরটা দেখালাম। এখন এখানে একটা দেখাই। আসসালামু আলাইকুম, কার গরু? ভালো আছেন আপনি? এখানে একটা গাভি। এটা কয় দাঁতের গাভিটা? জোয়ান না? কয় মাসের গাভিন? কয় মাসের? 9 মাসের না? দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? 80। আপনার লাস্ট আশা কত? 9 মাসের গাভিন বললেন না? 90 হলে বিক্রি হবে। এটা দুধ কতখানি হয়? দুধের রেকর্ড জানেন আপনি? রেকর্ড জানেন না? না।
কি করবি? বাড়লে দাও, বাড়লে দাও না দিয়া।
এই যে এখানে একটা আছে, এক ভাইয়া নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভিটা ভাইয়া? 6 দাঁত না? আচ্ছা আচ্ছা। কয় মাসের গাভিন? 8 মাস, 7 মাস না? দাম কেমন চাইলেন? যে 95। কাস্টমার কত বলে? 85। আপনার আশা কত? 90 হলে বিক্রি করে দেবেন না? ধরেন 90 হলে এই গরুটি বিক্রি হবে। এটা তো আপনার ব্যবসার গরু তাই না ভাইয়া? বাড়ির গরু। দুধের রেকর্ডটা জানেন কতখানি হয়? মাশাআল্লাহ, বলেন কি। এখনো পানি নামে নাই না? ও 7 মাস কেবল না? 7 মাস, 3 মাস পর পানি নামবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে গাভিন গরু খুব কম উঠছে। এটা কার গরুটা? কার আপনার? এর দাম কেমন চাইলেন?
দাম চাইছি 85,
85। কাস্টমার কত বলে?
60,
আপনার আশা কত?
65।
65 না? এটা কয় মাসের গাভিন? 8 মাস। কয় দাঁত? দাঁতই নেই এখনো। 8 মাসের গাভিন। দেশি না? আমাদের দেশি না?
দেশি গরু, দেশি।
এই যে এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসের গাভীন? 6 মাস হলো। কয় দাঁত? 2 দাঁত না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? হ্যাঁ, 62 63। আপনার টার্গেট 65 পার না? গরুটা একটু ভালো করে দেখায় বন্ধুরা। এটা দেশি নাকি? দেশি। এখানে একটা আছে দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? কয় মাসের গাভীন? যে 2-3 দিন টাইম আছে না? আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে যারা জানেন না তাদেরকে জানাই, এই যে লেজের এই জায়গাটা আছে, এই জায়গাটা যত গর্ত হবে বাচ্চা দেওয়ার সময়টা খুব তাড়াতাড়ি কাছাবে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের গর্ত, তার মানে এটা 2-3 দিনের মধ্যে বাচ্চা দিবে, এটা কথাটা সত্য। তো ভাই এটার দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কেমন দাম বলে? আপনি লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 60,000। তো আমি যেই কথাটা বললাম এটা কি ভুল নাকি? এই গর্তটা যত বেশি বড় হবে তাহলে বাচ্চা দেওয়ার সময়টা হ্যাঁ, ধন্যবাদ বন্ধু। এই যে এখানে এক চাচা দুইটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, আমার দেখে কি বসে বললেন নাকি? না, আচ্ছা আচ্ছা, যাই হোক। এগুলো কয় দাঁতের বাবা? বয়স পুরো না? কোনটা কয় মাস গাভিন? 8 মাস। আর ওইটা? ওইটা 8 মাস পুরো। দাম কেমন চাইলেন জোড়া? 60 হলে দিয়ে দিবেন। আর ওইটা 75। একটা 60 একটা 75 হলে দিয়ে দিবে। বন্ধুরা গাভিন গরুর এই বাজারটা প্রায় শেষের দিকে। তো আমি আপনাদেরকে এখন কিছু এই যে এইখানে এগুলো কি সব গাভিন গরু? এই দেখেন এগুলো সব গাভিন গরু, এগুলো সব বিক্রি হয়ে গেছে। আমার আসতে দেরি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমি এই ভিডিওগুলো করতে পারলাম না। তারপর দেখি
গাভিন ঠিক আছে, গরু চেহারা নাই, হালা গরুর চেহারা হবে।
বাইরে কি আপনার গরু? কয় মাসের গাভিন? 6 মাস পার। কয় দাঁত? দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট? 70-এর কিছু কম, 2-1 হাজার কম। 70-এর 2-1 হাজার কম হলে গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে আরো আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম ৭৫,০০০ লাগবে।
কাস্টমার ৭৫,০০০ লাগবে।
৮০ চাচ্ছি,
আচ্ছা ৮০ চাচ্ছে। কাস্টমার কেমন বলছে?
বলতেছে ৭০, ১,০০০ কম, ২,০০০ কম।
এটা কয় মাসের গাভিন? কয় মাসের?
৭ মাস।
৭ মাস। এই গরুটা সম্ভবত বাচ্চা দেওয়ার সময় খুব কাছে আসছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের? কয় দাঁতের? ৬ দাঁত। গাভিন কয় মাসের? ৯ মাস। ৬ মাস না? দাম কেমন চাইলেন? কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট? ৭৭ হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন ভালো একটা গরু। বন্ধুরা, এত গরুর ভিডিও করাটা আসলে সম্ভব না, যদিও এ বাজারটা একটু নিরিবিলি শান্ত আছে, তারপরও এত গরুর ভিডিও করাটা সম্ভব না। আমি চেষ্টা করি আর কি যতটুকু সম্ভব আপনাদেরকে গরু যেগুলো বিক্রি হয়ে গেছে হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করি আর কি। চাচা আসসালামু আলাইকুম। কয় মাসের গাভিন? ৭ মাস। কয় দাঁত? কয় দাঁত? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা কত? ৭৫,০০০ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আরেকটি আছে, এটা তো গাভিন নাকি বাবা? কয় মাসের?
৬ মাস।
৯ মাস। দাম কেমন চাইলেন?
দাম ৯২।
কাস্টমার কেমন বলে?
দাম ৭৬ দাম বলে।
কাস্টমার আপনার টার্গেট?
হ্যাঁ,
আপনার আশা কত? টার্গেট?
৮৫ টার্গেট।
৮৫ হলে এই গরুটি বিক্রি হবে। ধর ৮৫ না ৮০ হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় ব্যাপারীরা কেন ইচ্ছা করে সত্য কথাটা বলে না, আমি বলি কারণ তার পাশেই তার বিক্রেতা মানে ক্রেতা থাকে, ক্রেতা থাকার কারণে অনেক সময় সে সত্য কথাটা বলে না। কিন্তু আমরা যেহেতু একটা ক্ষমতা বিলং করি, সেহেতু আমাদের সাথে এই ইয়াটা পরে আমরা জানতে পারি আর কি যে কোনোভাবে। ভাই এগুলো তো এমনি বকনা নাকি? এগুলো তো গাভিন না? গাভিন না, এগুলো সব গাভিন গরু সব বিক্রি হয়ে গেছে, আর এগুলো সব বকনা। তো বন্ধুরা, গাভিন গরুর হাট থেকে, সতী হাট থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। বিদায় নেওয়ার আগে আরেকবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম।